একটি রাতের ঘটনা। একদিন রাতে আমার ভাবি, আমার ভাস্তি, আমি তিনজনে মিলে কিন্তু মাছ কাটতেছিলাম। হঠাৎ করে আমার বাড়ির পাশের যে আঙিনা, পাশে একটি বড় আম গাছ, সেই আম গাছে দুটো আলো এদিক ওদিক যাওয়া আসা করতেছিল। এখন আলো দুটোকে মানে আমরা সবাই মিলেই দেখতেছিলাম আর মাছ কাটতেছিলাম, ভাবতেছিলাম মানে এগুলা কি। এটা ভাবতে না ভাবতে আলোগুলা মানে এদিক ওদিক ছোটাছুটি করতেছিল। হঠাৎ করে মানে এক পলকের ভিতরে উধাও হয়ে যায়। তখন মনে মনে ভাবতেছিলাম যে আসলে মানে জিন আর ইনসান এই দুইটাকে তো আল্লাহ পাক সত্যিই সৃষ্টি করেছে, তবে বাস্তবে তো কখনো দেখিনি। কিন্তু সেদিন রাত্রে মানে ওটা দেখার পরে কিন্তু আমার শরীরটা ঝিমঝিম করতেছিল আর মনে মনে ভাবতেছিলাম যে আসলে কি দেখলাম, এটা কি বাস্তব দেখলাম নাকি? কিন্তু এটা কিন্তু সত্যিই ছিল। আর থাকবে না এমন কোনো কথা নাই, কারণ এরা তো মনে করেন আমাদের চারিপাশে ঘোরাঘুরি করে, এই জন্য দেখা যায় মানুষের অনেক সময় চোখে পড়ে যায়, আবার ওরা চোখের আড়ালেই থাকে। কিন্তু সত্যিকার অর্থে জীবনে ওই একবার দেখেছি, আর এটাকে আমার বাস্তব মানে বলেই মনে হয়েছে বিষয়টা।